আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনদের সাথে দেখা করেছিলেন? কে জিনদের উপর লেলিহান অগ্নিশিখা ছুড়েছিল? আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কি কাজ করলেন যে একদল জিনরা ইসলাম ধর্ম গ্রহণ করল? এসব কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো স্বাগত আপনাকে শিখুন হাদিসের আরও একটি নতুন পর্বে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত লাভের আগে জিনরা আসমানের কাছাকাছি যাওয়ার সুযোগ পেত, সেখানকার খবরাখবর গণকদের কাছে সরবরাহ করত। কিন্তু কোরআন হেফাজতের উদ্দেশ্যে সেই সুযোগ বন্ধ করে দেওয়া হয়। তখন শয়তানরা চিন্তিত হয়ে কারণ অনুসন্ধানে বেরিয়ে পড়ে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদল সাহাবীদেরকে নিয়ে উকাজ বাজারের উদ্দেশ্যে রওনা হলেন। এ সময় জিনদের আসমানি খবর শোনার ব্যাপারে প্রতিবন্ধকতা সৃষ্টি করে দেওয়া হয়েছে এবং ছুড়ে মারা হয়েছে তাদের বিরুদ্ধে লেলিহান শিখা। ফলে জিন শয়তানরা ফিরে এলে অন্য জিনরা তাদের বলল, তোমাদের কি হয়েছে? তারা বলল, আসমানি খবর শোনার ব্যাপারে আমাদের উপর বাধার সৃষ্টি করা হয়েছে এবং ছুড়ে মারা হয়েছে আমাদের প্রতি লেলিহান শিখা। তখন শয়তান বলল, আসমানের খবর শোনার ব্যাপারে তোমাদের উপর যে বাধার সৃষ্টি করা হয়েছে অবশ্যই তা নতুন ঘটনা ঘটার কারণেই হয়েছে। সুতরাং তোমরা পৃথিবীর পূর্ব ও পশ্চিম দিগন্ত পর্যন্ত সফর করো এবং দেখো ব্যাপারটা কি ঘটেছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যারা হিমাতার উদ্দেশ্যে বেরিয়েছিল তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এখান থেকে উকাজ বাজারের দিকে যাওয়ার জন্য মনস্থ করেছিলেন। এ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে ফজরের নামাজ আদায় করছিলেন। জিনদের ওই দল কোরআনের তেলাওয়াত শুনতে পেরে আরও বেশি মনোযোগ সহকারে তা শুনতে লাগলো। আল্লাহু আকবার। এবং বলতে লাগলো, আসমানি খবরাখবর এবং তোমাদের মধ্যে এটাই মূলত বাধার সৃষ্টি করেছে। এরপর তারা তাদের কওমের কাছে ফিরে এসে বলল, হে আমাদের জাতি, আমরা এক বিস্ময়কর কোরআনের তেলাওয়াত শ্রবণ করেছি যা সঠিক পথ প্রদর্শন নির্দেশনা দেয়। এতে আমরা বিশ্বাস স্থাপন করেছি। আমরা কখনো আমাদের প্রতিপালকের কোনো শরীক স্থির করব না। আল্লাহু আকবার।
এরপর মহান আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী নাজিল করলেন। আল্লাহ তাআলা বলেন, হে নবী, বলুন, আপনার প্রতি ওহী প্রেরিত হয়েছে যে জিনদের একটি দল মনোযোগ সহকারে শ্রবণ করেছে। জিনদের উপরোক্ত কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহির মারফত জানিয়ে দেওয়া হয়েছিল। সুবহানাল্লাহ। সম্মানিত শিখুন হাদিসের দর্শকবৃন্দ, ভিডিওটি কেমন লেগেছে আপনার মতামত কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে মহান আল্লাহ তাআলার বাণী মানুষের মাঝে শেয়ার করে দিন।